নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো প্রত্যেকে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, কারণ এই মুহূর্তে যেই পরিবেশের মধ্যে আছি সেখানে খারাপ থাকার কোনো প্রশ্নই আসে না। তো my life my story আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠেই চলে এসেছি মুখটা ধুয়ে কীর্তন শুনতে। তো আজকের সকালটা সত্যিই খুব সুন্দর, কারণ সকালের ঘুমটা ভেঙেছে হরিনাম সংকীর্তন শুনে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইও চলে এসেছে কীর্তন শুনে, কীর্তন করতেও বসে গেছে, ও খঞ্জরি নিয়ে বসেছে, আর আমিও বসে বসে শুনছিলাম কীর্তন। তো চলো তোমাদেরকে একটু বাইরের দিকটা ঘুরিয়ে নিয়ে আসি। এটা হলো বাড়ির সামনের দিকটা, আর বাড়ির সামনেই আছে একটি বিশাল বড় অশ্বত্থ গাছ। আর দেখো এই যে সুন্দর রাস্তা, পিচ রাস্তা, আগে ছিল মোরামের রাস্তা, এখন এই দু বছর হলো পিচ রাস্তা হয়েছে। আর রাস্তার ওপাশেও আছে একটি পুকুর। তো যদি পারি বিকেলের দিকে তোমাদের পুরো গ্রামটা ঘুরে দেখাবো। তো দেখো এই যেখানে ঠাকুরকে কালাচাঁদকে বস করা বসানো আছে। আর এখন আমাদের দিদিভাই যাবে স্নান করতে, আর তার মা এখন বরণ করে নিচ্ছে। আর কত সুন্দর তার দিদুনের কোলে বসে দেখছে, কেমন দেখছো পিটির পিটির করে। সব দেখে আমার আবার বাবুর কথা মনে পড়ছে, ওই বাবুর অন্নপ্রাশনের সময়ের কথা। তো সেই সময়টা ছিল চৈত্র মাস, বেশ ভালোই গরম ছিল। আর তখন সেই মাত্র আমাদের বাড়িতে কারেন্ট এসেছে, তার আগে তো কারেন্ট ছিল না, সেইভাবে কোনো ফ্যান ট্যানও কেনা ছিল না। তো তাই আমার বাবার বাড়ি থেকে এসে সবাই এত গরমে অস্বস্তি বোধ করছিল, তো আমার কাকু দেখে আবার সঙ্গে সঙ্গে একটি ফ্যান কিনে নিয়ে আসলো বাবুর জন্য। তো সেটাই মানে স্মৃতিচারণা হয়ে যাচ্ছে, অতীতের কথা মনে পড়ে যাচ্ছে এইসব দেখে। তো দেখো আমরা এখন চলে এসেছি এখানে, মানে ভদ্রেশ্বর বাবার মন্দির আছে, তো মন্দিরের কাছেই একটি পুকুর আছে, তো ওই পুকুরেই স্নান করানো হবে দিদিভাইকে। তো আমরা সবাই চলে এসেছি।
দেখে।
সবাই বলে বাচ্চাটা নাকি এই দিন খুব কান্নাকাটি করে। আমার বাবুর বেলাও দেখেছি বেশ কান্নাকাটি করছিল, কিন্তু এ তো দেখছি পুরোই উল্টো, একদম কোনো কান্নাকাটি কিছুই নেই, চুপচাপ বসে আছে আর পিটির পিটির করে দেখছে শুধু খালি। আর এই যে দেখো জল দিচ্ছে তার মা তার মাথাতে, এতটুকু কান্নাকাটি কিচ্ছু নেই। পুকুরের জলে তো কোনোদিনও স্নান করেনি, এই প্রথম, তবুও কত সুন্দর বসে আছে। আর একটা আশ্চর্য করা মানে ব্যাপার যেটা হচ্ছে সবাইয়ের কাছে যাচ্ছে, মানে চেনা অচেনা কোনো কিছুই তার কাছে কোনো মানে ব্যাপারই নেই, যেই বলছে যেই ডাকছে দু হাত বাড়িয়ে চলে যাচ্ছে, কি সুন্দর। আর এই যে দেখো স্নান করানো হয়ে গেছে, আর এইবার ওকে জামা, নতুন জামা আর প্যান্ট আর মালা ঘুমসি সমস্ত কিছু পরানো হবে।
সোনামণি গো, সোনামণি, আমার সোনামণি।
সাল হেলা আমি দেখতেও পাইনি। রোদ হয়েছে, গরম বলে না, কাঁদাও নেই কিছু না। বলে আরো যদি আরো ভালো হতো জানো।
ওকে মারবো, ওকে মারবো, বুইকে মারবো, ওকে মারবো, আস্তে আস্তে মারবো জানো তো। আমার রাধা রানী।
তার মামাবাড়ি থেকে একটা ভারী সুন্দর জামা দিয়েছে, কিন্তু বেচারিকে আর পরানো গেল না, তার কারণ এতটাই গরম, এই জামা পরে বাচ্চা থাকতে পারবে না, সেই কারণে একটি পাতলা ধরনের জামা পরানো হয়েছে তার ছোট দাদুর বাড়ির। আর এখন আমরা চলে এসেছি ভদ্রেশ্বর বাবার মন্দিরে প্রণাম করাতে। তো সবাই চলে এসেছি আর একটু প্রণাম করে নিলাম সবাই। আর এখানে দাঁড়িয়ে যে যার মতো একটু সেলফি তুলছিলাম। আর চলো এইবার বাড়ি ফিরে যাওয়া যাক। নাম সংকীর্তন শেষ করে এখন পালা গান হচ্ছে, ওই কি বলে যেন, ওই আসর পসরা না কি বলে, তো এদিকে আসর পসরা চলছে আর এদিকে খাওয়া মানে প্রসাদ খাওয়ানো হচ্ছে। গ্রামের সমস্ত যারা নিমন্ত্রিত সবাই চলে এসেছে আর প্রসাদ খাওয়ানো হচ্ছে। আর ওইদিকে যে দিদিভাইকে কখন ফুল খাওয়ানো হয়েছে সেটা আর আমার ক্যামেরাবন্দি করা হয়নি, কখন খাওয়ানো হয়েছে আমি জানিনি, তো আমি হয়তো অন্য কোনো কাজে ব্যস্ত ছিলাম। তো দেখো প্রায় কীর্তন শেষের মুখে, আর এখন দিদিভাইকে নিয়ে সবাই স্টেজে উঠে গেছে। আর এই যে এখানে সবাই কেমন নাচানাচি করছে, এই যে আমার ননদিনী নাচানাচি করছে আর তার সাথে তার ভাগনা বউ, আরও আছে গ্রামের অনেক বাচ্চা বাচ্চা মেয়েরা আছে, সবাই মিলে খুব নাচানাচি করলো। তো এইবার সত্যি খুব খারাপ লাগছে, কারণ এইবারে প্রভু বিদায় নেবে এখান থেকে। আর যতক্ষণ ছিল পুরো পরিবেশটাই একটা অন্যরকম ছিল।
মানে এত ভালো লাগছিল এই দুদিন ধরে, একটা স্বপ্নের মতো কাটছিল দিনগুলো। আর এখন প্রভু বাড়ি থেকে চলে যাবে, তো এটা সত্যি সবাইয়ের চোখে জল আসছে। আর মানে সবাইয়ের মন খারাপ হয়ে গেছে যে প্রভুকে এবার বিদায় দিতে হবে। তো এই যে দেখো প্রভুকে শয়ন দিল, মানে এটা একটা পালকি আছে, লোহার পালকি, তো পালকিতেই শোয়ানো হলো। এখন আমি দিদিভাইকে নিয়ে একটু খেলা করছি। তো আমি যত খেলা করছি তত ও হাসছে, তো খিলখিল করে হাসছে। আর বাচ্চাদের এই হাসি মুখটা দেখতে কার না ভালো লাগে বলো। আর দেখো কি মিষ্টি, আর কি মিষ্টি তার হাসি।
হায় হায়।
এখন আমরা সন্ধ্যাবেলা বসে পড়েছি সমস্ত গিফটগুলো দেখতে। ওই যেমনটাই হয় যে কোনো অনুষ্ঠানের পরে যেমন সবাই মিলে বসে পড়া হয় যে প্রেজেন্টেশন দেখতে। তো জামাগুলো খুব সুন্দর দিয়েছে, ভারী সুন্দর সুন্দর জামা। আর একটা ওয়াটার বটল বটল দিয়েছে খুব সুন্দর, ভারী সুন্দর বটলটা। আর একটা বটলের মধ্যেই তিনটা বটল, মানে এরকমটা কিন্তু আগে কখনো দেখিনি, বেশ সুন্দর লাগলো বটলটা। আর এইদিকে দেখো জামাগুলো খুব সুন্দর পড়েছে। তো সবাই মিলে বসে বসে গিফট দেখছিলাম আর হাসাহাসি করছিলাম যে বিয়েবাড়ি পড়লে এখন কত কাঁচের সেট পড়তো, তো এটা তো বিয়েবাড়ি নয়, তো অন্নপ্রাশন বাড়ি, সেই কারণে। আর দিদিভাইয়ের জন্য কত খেলনা পড়েছে। এই যে একটা খেলনা পড়েছে, বেশ ওই ঘোড়ার মতো আওয়াজ হবে আর গোল হয়ে ঘুরতে থাকবে। তো এরকমগুলো বেশ ভালো লাগে এরকম খেলনাগুলো দেখতে। বা এই ভিডিওটি তার পরের দিন দুপুরের ভিডিও। তো ওদের বাড়িতে নিয়ম আছে আগে নিজের বাড়িতে দাদুর কাছে ভাত খাবে, তারপর মামা বাড়িতে গিয়ে ভাত খাবে। তো এখন ওই জন্য দাদা কোলে নিয়ে বসে পড়েছে ওকে ভাত খাওয়াতে। আর তোমরা দেখতে থাকো ওর কাণ্ড কারখানাগুলো একটু তোমরা দেখতে থাকো। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো যে ও কি কি করে।
দেখেছো কি অবস্থা? যখনই দেখলো যে দাদুভাই তাকে না দিয়ে নিজে খেয়ে নিল, তখন সে ঘুরে মুখটার দিকে তাকাচ্ছে তার দাদুভাইয়ের যে কি ব্যাপারটা হলো, আমি এখানে বসে আছি আর দাদুভাই খেয়ে নিল আমাকে না খাইয়ে। এইদিকে কারেন্টটিও চলে গেল। তো তাই তার ঠাম্মি এখন বসে বসে তালপাতার পাখার বাতাস করছে নাতনিকে। কেমন পিটির পিটির করে সবাইয়ের দিকে তাকাচ্ছে দেখো, তোমরা শুধু দেখতে থাকো। একটু কান্নাকাটি কিচ্ছু নেই। আর এই যে ঝাল ঝাল, ওর জন্য তো আলাদা করে রান্না করা হয়নি, বাড়িতে যা রান্না সেই রান্নাই দেওয়া হয়েছে। আর সেইভাবে মানে খুব বেশি ঝাল দেওয়া হয়নি, যেমন একটা মিডিয়াম ঝাল সেরকমই। তো ও তো কোনো দিনও খায়নি, কিন্তু এই খাবারগুলো কেমন খাচ্ছে তোমরা শুধু দেখতে থাকো। এতটুকু কান্নাকাটি কিচ্ছু নেই, বেশ সুন্দর তার দাদু খাওয়াচ্ছে আর ও মুখে করে নিয়ে নিচ্ছে। আজ নাতনির জন্য কী কী রান্না হয়েছিল সেগুলো তো তোমাদের বলা হয়নি। তো হয়েছিল ভাত, ডাল, আলু ভাজা, কুঁদরি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু পোস্ত, বেগুনি, মাছের তেল ঝাল, চাটনি, দই, মিষ্টি, পাঁপড় আর পায়েস। এইগুলো দিয়ে দিদিভাইয়ের মুখে ভাতের অনুষ্ঠানটি পালন করা হলো।
বাড়ি মানে
যেন ইয়া হয়েছে।
আবার পুকুরে নামছে।
কে কচি?
তোমার বেটা।
হায় হায়, পুকুরে নামছে কেন?
আমি জানি এদের সঙ্গে আমি মোর হাতে করবে কি করতে গিয়ে আসু।
একটু একটু দাও।
বুড়া আঙুলে পর।
বাবা
দেখি দেখি।
পারবে নি খেতে। খেতে পারবে নি কি বল?
না না,
ঝাল লাগবে, ঝাল আছে তো দম।
সব কিছু জিভে।
একটু হ্যাঁ।
মিষ্টি বেশি বেশি দাওনি, গলায় লেগে যাবে।
মিষ্টি
রসগোল্লা নি একটু ভেঙে একটু অল্প ছানা না।
একটু মুখে
জিভে ঠেকে দিই।
হুম হুম।
সে কথা আর সেটা অসুস্থ সাউরি আগে দিকে
বাবা সে আগে চলে এসেছে। আমি বলি পা বলনি, বলি ডাকবি যা, দই খাওয়াইতে বলছে ডাক্তার।
তুমি কি খাচ্ছ?
দইটা বরং খেলো।
আহ
মুখের দিকে দেখে তোর দাদু।
ঠিক আছে, দইটা খাই।
দই খেলো।
চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি।
বাবা,
আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তরকারি কিন্তু ঝাল দিবা আছে।
আর তোমাদের কাছে একটি অনুরোধ, আমার দিদিভাইকে তোমরা সবাই আশীর্বাদ করো যেন ও বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে।
তরকারি কিন্তু সব ঝাল দিবা আছে। ওকে এখন যেটা খাওয়াবো সেটাই শিখবে। আমি ওই জন্য একলা বসে
তো আর বেশি কিছু বলবো না।
এই হাও করে চাটনি চাটনি একটু দিব।
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো।
হুম,
তো চলো আজকের মতো টাটা, বাই বাই।
ভালো একটা হ্যাঁ, মাথা খাবেন তো দেখবে কেন বসবে।
সেটা দিব দিব।
বাবা, ওইটা নিয়ে ওইটা নিয়ে আবার নাই যদি ছবি ওই মুখে নাই দিয়ে দিলে।
না দিবে না।